যে যত কথাই বলুক কারো কথায় আপনি কান দিবেন না। একমাত্র মনে রাখবেন, একমাত্র হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে বিনা অপারেশনে ভেরিকোসিল রোগ থেকে আপনি সুস্থ হতে পারেন। অপারেশন কখনোই একজন মানুষের জীবনের জন্য কোনো ভালো কোনো সুফল বয়ে আনতে পারে না। অপারেশন করলে অনেক পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। অপারেশন করার পরে অন্ডকোষ আরও ফুলে যেতে পারে, ভেরিকোসিল আবারও দেখা দিতে পারে, অন্ডকোষ কেটেও ফেলতে পারে হতে পারে, পরবর্তীতে অন্ডকোষে ইনফেকশন হতে পারে। আর সব থেকে ভয়াবহ বিষয় হচ্ছে ভেরিকোসিলের জন্য অপারেশন করলে পরবর্তীতে ম্যান ইনফার্টিলিটি অর্থাৎ পুরুষ বন্ধ্যাত্ব রোগের সৃষ্টি হয়। যে সকল পুরুষের অন্ডকোষে ভেরিকোসিল রোগ দেখা দিয়েছে, অর্থাৎ রগগুলো কেঁচোর মতো ফুলে গিয়েছে, ঝুলে গিয়েছে, অনেক ব্যথা করছে এবং বিভিন্ন যে স্ত্রী সহবাসের যে প্রবলেমগুলো সেই প্রবলেমগুলো ফেস করছেন, সন্তান হচ্ছে না, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই চমৎকার হবে। প্রিয় দর্শক, হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জের সাথে আমরা ভেরিকোসিল রোগের চিকিৎসা দিচ্ছি। হোমিওপ্যাথি চিকিৎসায় এই রোগ থেকে শতভাগ নিশ্চয়তার সাথে ইনশাল্লাহ আপনি শতভাগ সুস্থ হয়ে যাবেন। ভেরিকোসিল বা পুরুষের অন্ডকোষের রগগুলো ফুলে যাওয়ার পিছনে বেশ কিছু কারণ দায়ী। এর মধ্যে অন্যতম কারণ হচ্ছে অন্ডকোষে আঘাত লাগা, অনেক বেশি মাস্টারবেশন করা, অনেক গরমের মধ্যে থাকা, অনেক বেশি টাইট ফিটিং পোশাক পরা, অনেক বেশি পর্নোগ্রাফি দেখা, শরীরটা হিট বেশি হয়ে থাকা, এই কারণে মূলত ভেরিকোসিল রোগ দেখা দিয়ে দিয়ে থাকে। ভেরিকোসিল রোগ যদি দেখা দেয় আপনার দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনি দ্রুত আমাদের যে ভিডিওগুলো রয়েছে ভেরিকোসিল রোগ হলে কি করবেন কি করবেন না, ইতিপূর্বে অনেক ভিডিওতে আমি আলোচনা করেছি, সেগুলো ফলো করুন। ন্যাচারালি আপনি অনেকটাই আরামবোধ করবেন, অনেকটাই উপকার পাবেন। এই রোগ হলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের শরণাপন্ন হয়ে হোমিওপ্যাথি চিকিৎসা নিন, কেননা হোমিওপ্যাথি চিকিৎসায় বিনা অপারেশনে ভেরিকোসিল রোগ থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনি সুস্থ হতে পারেন। মনে রাখবেন, ভেরিকোসিল থেকে অর্থাৎ অন্ডকোষের রগগুলো ফুলে গেলে যে সিমটমগুলোর কথা বললাম, এই এই সিমটম ছাড়াও কিন্তু আরও অনেক সিমটম রয়েছে বা লক্ষণ রয়েছে। যেমন ভেরিকোসিল রোগ দেখা দিলে প্রিমাচুয়ার ইজাকুলেশন, দ্রুত বীর্যপাতের সমস্যা। এছাড়া ভেরিকোসিল রোগ দেখা দিলে ম্যান ইনফার্টিলিটি অর্থাৎ পুরুষ বন্ধ্যাত্ব রোগ, সিমেন অ্যানালাইসিস টেস্ট করলে দেখা যায় যে পুরুষের যে শুক্রাণু মিনিমাম ফোরটি পার্সেন্ট থাকার কথা, তার থেকে অনেক কমে গিয়েছে। অনেকের অ্যাজোস্পার্মিয়া হয়ে তাদের বীর্যর যে শুক্রাণু কাউন্ট সেটি হান্ড্রেড পার্সেন্ট জিরো হয়ে গিয়েছে। সো বুঝতে পারছেন এর ভয়াবহতা কতটা রয়েছে। যৌন দুর্বলতার বিভিন্ন লক্ষণ যেমন আগ্রহ কমে যাওয়া, লিঙ্গ শিথিলতা, দ্রুত বীর্যপাতের সমস্যা, এই প্রবলেমগুলো দেখা দেয়। এছাড়া ভেরিকোসিল রোগ দেখা দিলে প্রোস্টেট গ্ল্যান্ড এনলার্জ হয়ে যায়, প্রস্রাবে ব্যাঘাত ঘটে, অন্ডকোষ ফুলে যায়, অ্যাবসেস হয়ে পচে যায়, অনেক ব্যথা করে, জ্বালা যন্ত্রণা করে, অন্ডকোষ অনেক গরম হয়ে যেতে পারে। এ রোগ দেখা দিলে আপনার মাস্টারবেশন করা যাবে না, চা কফি খাওয়া যাবে না। এছাড়া নানাবিধ আরও নির্দেশনা যেগুলো রয়েছে পূর্বের ভিডিওগুলো দেখবেন, আপনি অনেক উপকৃত হবেন। বন্ধুরা, এ রোগ দেখা দিলে আলট্রাসোনোগ্রাফি করার মাধ্যমে জানা যায় যে ভেরিকোসিল কোন গ্রেডে আছে এবং সে অনুযায়ী গ্রেড ওয়ান থাকলে যে চিকিৎসা বা রোগীদের যে সিমটম লক্ষ্য রেখে হোমিওপ্যাথিতে চমৎকার ওষুধ রয়েছে, সে ওষুধগুলো স্টেপ বাই স্টেপ রোগীদের ধারাবাহিকভাবে ভালো জার্মানি ওষুধ দিয়ে চিকিৎসা প্রদান করলে এই রোগ থেকে শতভাগ সুস্থ হওয়া সম্ভব। আপনি ধৈর্য ধারণ করে হোমিওপ্যাথি চিকিৎসা এক, দুই বা তিন মাস পর্যন্ত আপনার নিতে হতে পারে, তবে এই রোগ থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনি সুস্থ হবেন, ভরসা রাখতে পারেন। সুস্থ স্বাভাবিক সুন্দর জীবন লাভ করতে চাইলে, সুন্দর যৌন জীবন লাভ করতে চাইলে, উপভোগ করতে চাইলে হোমিওপ্যাথি চিকিৎসার বিকল্প নেই ভেরিকোসেল রোগের জন্য। যে যত কথাই বলুক কারো কথায় আপনি কান দিবেন না। একমাত্র মনে রাখবেন, একমাত্র হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে বিনা অপারেশনে ভেরিকোসেল রোগ থেকে আপনি সুস্থ হতে পারেন। অপারেশন কখনোই একজন মানুষের জীবনের জন্য কোনো ভালো কোনো সুফল বয়ে আনতে পারে না। অপারেশন করলে অনেক পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। অপারেশন করার পরে অন্ডকোষ আরও ফুলে যেতে পারে, ভেরিকোসিল আবারও দেখা দিতে পারে, অন্ডকোষ কেটেও ফেলতে পারে হতে পারে, পরবর্তীতে অন্ডকোষে ইনফেকশন হতে পারে। আর সব থেকে ভয়াবহ বিষয় হচ্ছে ভেরিকোসিলের জন্য অপারেশন করলে পরবর্তীতে ম্যান ইনফার্টিলিটি অর্থাৎ পুরুষ বন্ধ্যাত্ব রোগের সৃষ্টি হয়। ভুলেও আপনি কারো কথায় প্ররোচিত হয়ে অপারেশনের দিকে ধাবিত হবেন না। অপারেশন করে পরবর্তীতে অনেক সমস্যা নিয়ে অসংখ্য রোগীরা আমাদের চেম্বারে এসে ভিড় করছে এবং তারা পরবর্তীতে ধৈর্য নিয়ে তারা হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে তারা সুস্থ হচ্ছে। অনেক রুগী আছে খুব ছটপট করে চেম্বারে এসে চিকিৎসা নিয়ে পনেরো দিন ওষুধ খেয়ে তাড়াহুড়ো লাগে যায়, এক মাস ওষুধ খেয়েছে একটু উপকার পেয়েছে, কই হান্ড্রেড পার্সেন্ট তো ভালো হলো না। তা আপনার এক মাস ওষুধ খেয়ে আপনি উপকার পেয়েছেন, আর এক মাস খান, সমস্যা কি? অপারেশন করার পরে ঘা শুকানোর জন্য আর ব্যথা কমানোর জন্য পরবর্তীতে এলোপ্যাথি ওষুধ খেতে হয় দুই থেকে তিন মাস। বন্ধুরা বুঝতে পারছেন, অপারেশন করার পর অপারেশন করার পর যদি ওষুধ খেতে হয় দুই থেকে তিন মাস, তাহলে অপারেশন না করে ওষুধ যদি তিন মাস খেয়ে সুস্থ হওয়া যায় তাহলে সমস্যা কি? আপনি সতর্কে থাকুন, কারো প্ররোচনায় পড়ে অপারেশনের দিকে দৌড় দিবেন না। অপারেশন না করে হোমিওপ্যাথি চিকিৎসা নিন। ভেরিকোসিল, হাইড্রোসিল, অর্কাইটিস এই রোগগুলো থেকে আপনি সুস্থ হবেন, সুন্দর যৌন জীবন উপভোগ করতে পারবেন। আপনার সুস্বাস্থ্যতাই আমাদের কাম্য। ভালো থাকুন, পরিবারের সকলকে নিয়ে সুস্থ সুন্দর জীবন লাভ করুন, সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো ভিডিওতে নতুন বিষয় নিয়ে। আশা করছি আজকের এই ভিডিওতে আপনি অনেক উপকৃত হয়েছেন। উপকৃত হয়ে থাকলে ভিডিওটি অবশ্যই বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।